হর হর মহাদেব। আজকের দিনে একটা জিনিস দেখুন, পিতা কেমনভাবে পুত্রকে শিক্ষাদান করছে, যেটা খুবই কম চোখে পড়ে। দেখা যায় এইভাবে যদি শিক্ষাটা প্রতি ঘরে ঘরে দেয়া হতো হিন্দু সনাতন ধর্ম মানুষদের, প্রত্যেক পিতা মাতা তারা নিজের পুত্রকে এইভাবে যদি শিক্ষা দেয়, এই ভারতবর্ষ একদিন সুন্দর রূপ ধারণ করবে। দেখুন কেমন করে নিজের সে তৈরি হচ্ছে গীতা পাঠ। ছোট্ট শিশু, মাত্র বয়স সাড়ে চার বছর।
নমস্কার, আমি ছোট ছেলে, আমি গীতা পাঠ করে শোনাচ্ছি।
নমস্কার। ওই যতক্ষণে গীতা বা আমি গীতা পাঠ করে শোনাচ্ছি।
হ্যাঁ, যদি ভুল হয়ে যায়, যদি ভুল হয়ে যায়
যদি ভুল করে জোরে জোরে বলবে।
যদি বোনেটা খণ্ডন করে দেবে।
ক্ষমা করে দেবে। না, এটা ভালো গীতা শোনা।
এইবারে বলো।
গুরু ব্রহ্মা দেব।
গুরু অম্বা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরমম্ব তস্মৈ শ্রী গুরবে নমঃ। পিতা সর্ব ধর্ম পিতাই পরমন্তব পিতরি পিতা বাপানে প্রিয়ন্ত সর্বদেবতা জননী জন্মভূমি সর্বদপি গড়িয়াসি আকীর্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশা গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে।
পাতলা করে।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বিশ্ব মানুষ দেবী তঙ্কনামি হরিবে।
আচ্ছা, আমি গীতার প্রথম শ্লোক বলছি, বল। গীতার
ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র সমাবেত দুস্তবে মামেকং পাণ্ডবস্তব কিমক্ত সঞ্জয়।
গীতার মাহাত্মার শ্লোক বলছি, বলো। আমি গীতার গীতার মাহাত্মা বলছি।
গীতা মাহাত্ম্য বলছি।
সর্বোপনিষদ
সর্ব উপনিষদ গাব দগ্ধ গোপাল নন্দন পাঠ্যবর্ষ সুধীর বগদা দুগ্ধ গীতমৃত মহৎ।
বল। গীতার মুখ্যম শ্লোক সর্বধর্মং
সর্বধর্ম পরিত্যাজং মামেকং শরণং ব্রজ ওং তাং পাবে মোক্ষমা স্বামীসিত।
গীতার শেষ
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানং ধর্মসংস্থাপনাং মানং সীতাম পরিত্রাণং শরণং বিনাশায় দুষ্কৃতাং সম ধর্ম সংস্থাপনার্থ সম্ভবামি যুগে যুগে।
ধর্ম। নমস্কার। গীতা আমি আরেকটা বলি, আমি সূর্য নমস্কার বলছি।
ওম জবাকুশমং সংকাশন কাশ্যপিয়ামদূতি বান্তারি সর্ব পাপ বিনাশনম মতস্মি দিবাকর। ওম সূর্য নারায়ণ।
নমস্কার, নমস্কার বলো, নমস্কার বলো।